নমস্কার। উত্তাল বাংলা, উত্তাল সমগ্র দেশ, একটাই দাবি, we want justice. এই প্রতিবাদ মিছিলে দেশের সমস্ত মানুষই সামিল হয়েছেন। যারা সামিল হতে পারেননি তারাও তাদের বাড়িতে থেকে কিংবা তাদের কর্মস্থলে থেকে ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করেছেন, we want justice. আজ আমার নির্বাচনে রয়েছে আধুনিক কবি দীপক বিশ্বাসের কবিতা জাস্টিস। আমারও তো ইচ্ছে করে জাস্টিস মিছিলে যাই, কিন্তু যাবার কি জো আছে, একটু সময়ও নাই। সকাল থেকে চারখানা বাড়িতে বাসন মাজা ও রান্না, সন্ধে পেরোলেই শরীরটা বলে আর না, আর না। আমিও তো রাস্তাঘাটে চলি, কত কিছুই না কাটিয়ে যেতে হয়। ভাড়া বাড়ি, সমস্ত মেয়ে, মনেতে সদা জাগ্রত ভয়। যে আমাদের চিকিৎসা করবে তাকেও ছিঁড়ে খুঁড়ে খেলো। দিন দিন তো বেড়েই চলেছে, আমাদের কি হবে বলো? জাস্টিস মিছিলে এক্ষুনি যাই, ইচ্ছে তো খুব হয়, কি করব বলো? দূর থেকে বলি, তোমাদের হোক জয়, আমাদের হোক জয়, তোমাদের হোক জয়, আমাদের হোক জয়। নমস্কার। আবৃত্তি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।